সেই এক মাস দুই মাস যাবৎ খেদমত, শারীরিক মানসিক অর্থনৈতিক কত প্রকারের খেদমত দিয়া এই এর আঞ্জাম যে করেছে। আমি একটা অসুস্থ মানুষ, আমি হয়তো একদিন এরকম একদিন একদিন হয়তো ঘুমাইছি, বাসায় থাকছি, আমার সাথে সফর সঙ্গী এই ছোট ছোট লোক আমার সাহেব আর অনেক, তাদের কিনা আমি এমন কোনো দিন নাই যে আমি সফর নাই করছি। এই মহাপবিত্র শরীফকে সাফল্য মণ্ডিত করার জন্য আপনারা আজকে আমাদের সেই মহামিলনের দিন, সেই মহামিলনের দিন আমরা যে কামনা বাসনা তামান্না নিয়ে যে আমরা এখন উপস্থিত হয়েছি, আমরা কেউ খালি হাতে ফেরত যাব না। আপনারা জোর করে বলবেন, জোর করে বলবেন যে আল্লাহ অবশ্যই আমাদের কামনা বাসনা পূরণ করতে হবে, অবশ্যই পূরণ করতে হবে। নবী বলছে তোমরা কাজ চাও জোর করে চাও, জোর করে চাও। নবীর হাদিস, নবী বলছে জোর করে চাও। কিভাবে আমরা জোর করে চাবো? আল্লাহর কাছে জোর করে চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে দিবা না কেন? আমি তো তোমার বান্দা, আমি গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, মাফ করো, মাফ করে তোমার রহমত বরকত তুমি আমার উপরে দাও। অন্যায় করছি আমি, ভুল করছি আমি, আমার পাপ আমার অন্যায় আছে, তুমি মাফ করো, মাফ করে তোমার রহমত বরকত তুমি আমার উপরে নাজিল করো। আমার মা বোনরা কত কষ্ট স্বীকার করে, কত অসুখ বিসুখ, কত রকমের তামান্না কামনা বাসনা নিয়ে আসছে। এবং আমার যে সমস্ত জাকের ভাইয়েরা বিদেশে আছে, আমার জাকের ভাইয়ের ছেলেরা বিদেশে আছে, অনেকে অসুস্থ, তারাও দোয়া চাইছে। আপনারা সকলেই খাস করে আমরা এই দোয়া করব যে আমরা যে সমস্ত আমার আশিক ভাইয়েরা, বোনেরা, গুণগ্রাহী, তারা কেউ যেন খালি হাতে ফেরত না যায়। আমরা এই আশা, এই কামনা আমরা আমার দয়াল বাবার দরবারে পেশ করছি। আল্লাহ পাক যেন আমাদের সকলের মানুষ কামনা পুরা করে, সকল বলে আমিন। আমি আর কথা বাড়াতে চাই না। আমাদের আবুল হোসেন সাহেবের এখন রহমতের ফায়েজ বাতাবে, যেহেতু না ফজর ওয়াক্ত প্রায় সমাগত। আমি আবারও আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং আমার দয়াল বাবার এই জিসমানি আওলাদ যারা আমরা আছি তাদের পক্ষ থেকে এবং বিশ্ব আশেক মঞ্জিল পাক দরবার শরীফের পক্ষ থেকে আমার সমস্ত জাকের ভাই বোন এবং গুণগ্রাহী এবং যে সমস্ত সুধীবৃন্দ এখানে উপস্থিত হয়েছে তাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমরা খানার ব্যবস্থা মোটামুটি পাকশাক হয়ে গেছে গা। এই যে এই খাবার দিয়ে দিচ্ছে মহিলাগুলো, মহিলার খাবারও দিয়ে দিছি, বলছি যে মহিলার খাবার সবচেয়ে দিয়ে দেবো, এই নামাজের আগে খাবার শেষ হয়ে যাবো মহিলাদের। আমরা এখানে এই ফজরের নামাজ পড়ে মোনাজাত করার পরে আপনারা কিন্তু কেউ যাবেন না।